চাচা, অন্যের বাচ্চা কি কখনো নিজের হয়?
তোমার কথা ঠিক বুঝলাম না বাবা।
না, ধরো তুমি একজনকে ভালোবাসো, তার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা আরেকজনের, তাই না? তুমি কি কখনো সেই বাচ্চাটার বাবা হয়ে উঠতে পারবে?
বাবা, আমি ঠিক জানি না, তাই এইটা জানি, কেউ যদি কাউরে অন্তর থেকে ভালোবাসে তাই সে ভালোবাসার মানুষের সবকিছুই নিজের বলে মনে করে।
এটা না, এটাও না, এটাও তো না, তাহলে কোনটা? এটাও না,
কি রে বাবুন, তোর তারা দেখা এখনো শেষ হলো না?
না, এটাও না,
নিচে যেতে হবে কিন্তু, তোর ঘুমানোর সময় হয়ে গেছে তো।
এটাও না, এটাও না,
তারা,
এটাও না। মা, আমি না তারা না বাবাকে খুঁজছি, কিন্তু কোন তারাটা যে বাবা খুঁজেই পাচ্ছি না। সে কখন থেকে খুঁজছি। মা, তুমি বলেছিলে না বাবা তারা, কোন তারাটা বাবা আমাকে বলে দাও তো। সে কখন থেকে খুঁজছি, পাচ্ছি না, পাচ্ছি না।
আমিও তোর বাবাকে হারিয়ে ফেলেছি রে।
আর একটা কথা তোমাকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, এই বাড়িতে যদি থাকতে চাও তাহলে আর কখনো নুপুরের গায়ে হাত তুলবে না। এই কথাটা যেন আর তোমাকে বলতে না হয়। সে আমাদের রক্ত, আমার নাতি সে। আর এই বাড়িতে থাকতে হলে এই কথাগুলো তোমাকে মেনে চলতে হবে।
যদি এই বাড়িটাই না থাকে তাহলে তো আর মানতে হবে না।
Bhalobashar Alo Adhar.